তো ঈদুল আজহার এই একটা ঈদে সারা পৃথিবীতে আসলে কি পরিমাণ পশু কোরবানি হয় বা আল্লাহর নামে বিসর্জন দেওয়া হয়। তো তার আগে হচ্ছে কি, সারা পৃথিবীতে ওয়ার্ল্ডে টোটাল মুসলিমের সংখ্যা হচ্ছে দুই বিলিয়ন, আর খ্রিস্টান ধর্মের পরে মুসলমান ধর্মের মানে সংখ্যাগরিষ্ঠতা হচ্ছে সবচেয়ে বেশি। আর এই পরিমাণটা হচ্ছে টোটাল যেই গ্লোবাল যে জনসংখ্যা আছে তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মুসলমান। তো দুই হাজার তেইশ সালের একটা প্রতিবেদন থেকে দেখা যায় যে বাংলাদেশে শুধু ঈদুল আজহাতে মানে এক কোরবানিতে প্রায় দশ মিলিয়ন পশু কোরবানি হয়েছে। আর শুধু বাংলাদেশে এই পরিমাণ পশু কোরবানি হয়েছে। তারপরে পাকিস্তান, ইন্দোনেশিয়া, অন্যান্য কান্ট্রি তো আছে। ইন্দোনেশিয়া হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে মুসলিম অধ্যুষিত সবচেয়ে বড় দেশ। তাছাড়াও ওয়ার্ল্ডে ক্রমবর্ধমান যেসব ধর্মগুলো আছে তার মধ্যে ইসলাম ধর্মটা সবচেয়ে বেশি মানে বৃদ্ধি পাচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ক্রমবর্ধমান একটা ধর্ম। তাছাড়া আসলে মুসলমান ধর্ম যেভাবে মানে।